নসাতের গাড়িকে কেন্দ্র করে শতটা বোম মারা হয়েছে আমি বললাম আঠারোটা নয় বলছে না আমি সঙ্গে ছিলাম সতেরোটা বোম মারা হয়েছে একটা বোম কি ফাটতে নেই ওই বোমটা তুলে দূরে ছুড়ে ফেলে দিচ্ছে তবু তারপরে সে বোমটা বাস্ট হচ্ছে এর নাম নওসাদ আমি বলি তাহলে তোমরা ছুটছো কেন যে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে তাই একটা কথা আমি তাদেরকে বলি নসাদের গোষ্ঠী তুলে যারা গালিগালাজ করেন আমি তো মনে করি নৌসাদ যে জায়গাটা এরকম করে পা রাখবেন ওখান থেকে পাটা যদি তুলে নেয় তারপরে ওই যে পা রাখার জায়গা যে ধুলোটা যদি সত্তর বার শোধন করা হয় যে ব্যক্তি গালিগালাস করছেন গোষ্ঠী তুলেও তবু সে ধুলোর যোগ্য নয় আর আমাদের নেতা যিনি আমাদের শিরোমণি জানি না ন ভাইজান আপনারা কে কতদিন নওশাদ ভাইজানকে চেনেন তবে আমি আমার নওশাদ ভাইজানকে একেবারে নয় থেকে এগারো বছর ন দশ বছর বয়স থেকে আমি নওসাদকে চিনি ফুরফুরা শরীফে পড়াশোনা করতাম তখন থেকে উনি ঠিক মেপে কথা বলতেন আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে যেতে বাধা বিভিন্ন জায়গায় কাজ করতে যেতে বাধা তবুও কিন্তু তিনি মুখের ল্যাঙ্গুয়েজটা ঠিক রেখেছেন এর নাম সব থেকে আর জিনিস খুব দুঃখিত খুব মনটায় কষ্ট হয় ব্যথার আগে ওই সব মানুষদেরকে লক্ষ্য করে একটা কথা বলি যারা নসাদের সম্পর্কে বিভিন্নভাবে গঠু মন্তব্য করেন আরে ভাই মানুষ হিসাবে ভুল হতে পারে না পারে না নিশ্চিত ভুল ছাড়া মানুষ নেই কিন্তু একটা কথা আমি তাদেরকে বলি নবসাদের গোষ্ঠী তুলে যারা গালিগালাস করেন আমি তো মনে করি নৌসাদ যে এরকম করে পা রাখবেন ওখান থেকে পাটা যদি তুলে নেয় তারপরে ওই যে পা রাখার জায়গা যে ধুলোটা যদি সত্তর বার শোধন করা হয় তবু যে ব্যক্তি গালিগালাস করছেন গোষ্ঠী তুলে তবু সে ধুলোর যোগ্য নয় কারণ আমাদের রক্তে বইছে কার রক্ত বোঝাতে তো জামানে রক্ত নওসাদের শরীরে যা রক্ত রয়েছে তোমার একবার লজ্জা করে না যে তুমি তার গোষ্ঠী তুলে গালি গালাস করো এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে তো একজন আমাকে বলছেন আমাদের বিরোধী দলের কোনো একজন ভাই আমাকে বলছেন নওসাদের সম্পর্কে কোনো একটা কথা উঠতেই বলছেন নওসাদকে তোমরা চেনো না নওসাদ করে করতে পারো নওসাদকে চেনো না আর নওসাদকে চিনি না মানে বলছে ভাঙড়ে এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে তো নৌসাদের গাড়িকে কেন্দ্র করে মারা হয়েছে। বললাম নয় না সঙ্গে সতেরোটা ফাটতে নেই ওই বোমটা তুলে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে তবু তারপরে সে বোমটা বাস্ট হচ্ছে এর নাম নৌসাদ আমি বলি তাহলে তোমরা ছুটছো কেন যে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে তাই আমাদের পথ চলা বন্ধ হয়ে যাবে তাই আমি ওই সমস্ত বিবেক বিবেক বিবেকা মানুষগুলোকে বলবো একটু বিবেককে কাজে লাগান একটু বিবেককে কাজে লাগান রাস্তা চলুন কোনোদিন খারাপ উপদেশ দিতে পারে না যেদিন সিক্স লাইনে যে ঘটনা ঘটেছিল তার পরের দিন একজন দোকানদার গিয়ে বলেছিলাম শেষ করবো এটা বলে আমাকে মা থেকে পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে বলছে না বাবা বলবো না কোথায় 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 ঘোরাবে তার ঠিক নাই না বলুন কোন অসুবিধা নেই কি ঘটেছে নিশ্চয়ই আপনারা তো জানেন তো একজন বলছে সত্যি নৌসাদ বাপের বেটা ইট এবং বম বৃষ্টির নতুন বর্ষণ হচ্ছে বেটা এমন সাহসী ছেলে গাড়ি থেকে নেমে সাহসের সঙ্গে দুটো হাত এগিয়ে চলে যাচ্ছে ও গুলিরও ভয় করে না ও বমেরও ভয় করে না ইটেরও ভয় করে না আমি আমার অন্তর থেকে দোয়া রইল যারা রক্ত দান করছেন আমার অন্ত কলিজা থেকে দোয়া করছি যারা আপনারা এই দলের সঙ্গে যান। অবশ্যই থাকুন নশা সিদ্দিকী জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ সংক্ষিপ্ত কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি মোহাম্মদ নৌসাদ সিদ্দিকী মহাশয় তিনি গরিব মানুষের কথা বলেন তিনি পিছিয়ে পড়া মানুষের কথা বলেন তিনি হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তির কথা বলেন মুসলিমদের কথা বলেন দিনের পর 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 দিন মাসের মাস বছরের বছর যারা কলকাতা রাজপথে দিয়ে আন্দোলন নিয়ে যারা কলকাতায় আন্দোলন করছেন তাদের কথা বলেন তিনি শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা বলেন এক কথায় তিনি সৌজন্যতার কথা বলেন হতেবানি দলের ছেলেরা কারো মাথা ফাটাবে কারো রক্ত ছাড়াবে কারো জমি দখল করবে এটা কখনো মান্যতা দেওয়া যায় না তুমি কত বড় কুখ্যাত মানুষ আমরা ভুলে যাইনি সেই দু হাজার একুশে নির্বাচনের কথা দু হাজার একুশে নির্বাচনের পর আমরা দেখেছি এই ক্যানিং পূর্বে একের পর এক ঘর তুমি ভুলটা দিয়ে ভেঙেছো একের পর এক ঘর তোমার গুন্ডা বাহিনী দিয়ে তুমি লুটপাট করিয়েছি দু হাজার একুশ সাল একুশ সালটার সময় ছিল রোজার সময় তোমার গুন্ডা বাহিনীদের লুটপাটের এত স্পিড ছিল যে ছোট একটা পাত্র রেখে যায়নি যে পাত্র পানি নিয়ে রোজাদার গ্রেফতার করবে তারপরে আমরা দেখেছি শুধু আইএসএফ করার কারণে এখনো অনেক মানুষ হাজার হাজার মানুষ তারা ঘর ছাড়া আছে অতএব ভূতের মুখে রাম রাম এরা কখনো মান্যতা দেওয়া যায় না তুমি কত বড় কত বড় কুকথা মানুষ তুমি 아니 মাননীয় বিধানসভার মধ্যে তার যোগ্য জবাব জবাব দিয়েছিল তুমি জীবন দলাতে একটা বাস্টার মিনারের দাবি করেছিলে সঙ্গে সঙ্গে মাননীয় বলেছিল তুই তো শুধু бомবাডিস আর মারপিট করিস সেখানে বাস্টার মিনার নিয়ে কি করবি তাই এই এস থেকে নাজর মাননীয়র কাছে একটা প্রশ্ন তুমি যদি এই শকত মোল্লার সম্পর্কে সবই জানতে তাহলে ভাঙড় বিধানসভার অবজারভারের দায়িত্ব দাও কোন হিসাবে যখন থেকে ভাঙড় বিধানসভার অবজারভারের দায়িত্ব পেয়েছে একের পর এক গুন্ডামি কথা একের পর এক মস্তানি কথা একের পর এক উস্কানি মূলক কথা বলে এই শান্ত ভাঙড়কে তিনি বারেবারে অশান্ত করার চেষ্টা করেছে তাই আজকের রাজ্যের মাননীয় বলি এই ভাঙ্গরে শকত মেল্লা মহাশয় কেন যদি আপনিও নিজের দায়িত্ব নিজে নাও দু হাজার একুশে যেমন ভাঙড়বাসী তোমাদের মুখে ছামা ঘষে দিয়ে এই ভাঙর থেকে বিদায় দিয়েছে তেইশ সালে তিরিস্তার পঞ্চায়েতে বিরাসীরা আমাদের প্রার্থী ওয়েবসাইট থেকে নাম তুলে দেওয়ার পরে আমরা লড়াই দেওয়ার পরেও কিছুটা হলে আমরা জয়লাভ করেছি সামনে যে চব্বিশ সাল আশা করছি ভাঙড়বাসীকে সঙ্গে নিয়ে এই ভাঙর রাখলাম এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম ইন্ডিয়ান জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ জিন্দাবাদ ভাঙড়ি সিদ্দিকী জিন্দাবাদ